হ্যাঁ খাইছি, না না খাইছি খাইছি।
কি হল তো বাবা জানি না।
মগ না, আমাকে জীবনে তো দেই নেই, প্রথম দেখতেছি, video করে ধরিয়ে রাখলাম।
কোথায় তুই আবার আটকা পড়বা?
আমরা চা খাইতেছি,
হ্যাঁ যাও কই, বৃষ্টি আইতেছে।
খাও তোমরা খাও।
হুম, নেট তো নাই, দুঃখিত। ওই জায়গায়
আমার বাপের
চিড়া মুড়ি খাওয়া শেষ আর কি, পরবর্তী চলতেছে। ইয়াং তো সব আমরা। চিড়া মুড়ি শেষ না তোমার খাওয়া?
হ্যাঁ সিনেমা
এদিকে ঘুরে দিয়ে আমার জন্য। আমার এই জীবনের প্রথম জানুয়ারিতে চিড়ামুড়ির অনুষ্ঠান খুবই উপভোগ করতেছি আমরা সবাই, নাকি?
সামাজিক নিয়ম পালন করতে হয় না, এটা হলো
তুমি এর ও তুমি তো পাইছো, তুমিও তো পাইছো, তুই পাইছো
জানুনি। হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া শেষ।
না? না, এই জীবনে জানুয়ারি অনুষ্ঠানে আর আমাদের নতুন অভিজ্ঞতা।
কি না, এ তো নাই, প্রথম
আর একটু দেখাও না গো।
প্রথম এই অভিজ্ঞতা। এ কোথায় পাবো?
না, এই যে আমি এই আজকেই
জানুনিতে চিড়ামুড়ির
জানুয়ারিতে চিড়ামুড়ি, এর আগে যাইনি।
এই পর্ব প্রথমবারের মতন আমাদের জীবনে, আমরা আগে দেখিনি আর কি।